Hi guys, good evening. Welcome back to my channel Diary of Sayu. This is me, Sayantani. Welcome back to an exciting travel vlog. আজ 24th October আর আমার ডেস্টিনেশন হলো সাঁতরাগাছি। সেই মতো আমি সকাল থেকে 6টা 45-এ দীঘা পাঁশকুড়া লোকালে পাঁশকুড়াতে পৌঁছে যাই এবং এতক্ষণ সব কিছুই বেশ ভালো চলছিল। আমি খাওয়া দাওয়া করতে করতে বেশ মজা করে করেই গেলাম এবং আমার সামনে বসে থাকা সহযাত্রী উনি আমার কয়েকটা ভিডিও ক্লিপসও নিয়ে নেন। যদি উনি আমার ভিডিওটা দেখে থাকেন, তো ভিডিও থ্রু দিয়ে ওনাকে আমি বলতে চাই যে thank you very much. কিন্তু এরপরেই আসল বিপত্তিটা ঘটলো গাইস, কারণ পাঁশকুড়াতে 1.5 ঘন্টা আমরা সবাই দাঁড়িয়েছিলাম। এখান থেকে যে হাওড়া যাওয়ার লোকাল 1.5 ঘন্টা লেট ছিল। যাই হোক, অবশেষে তো পৌঁছলাম। ও, তোমাদের তো বলাই হয়নি কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি। আমি যাচ্ছি প্রিয়ার বাড়ি। আর এই স্টেশনে পৌঁছে আমি নিজের তরফ থেকে প্রথম ভুলটা করে ফেললাম। এত গরমে আমি কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নিলাম। তখন তো বেশ মজা করেই খাচ্ছিলাম, কিন্তু যার ফলটা আমি এখনও পাচ্ছি। আমি এখনও আমার গলা ভালো হয়নি, আমি এখনও শরীরটা আমার অসুস্থ। কিছু করার নেই, আফসোস করে আর লাভ নেই। যাই হোক, দেন now he is অনেক এত ভালো জেস্চার ওর, প্রিয়ার ভাই, ও আমাকে দেখা মাত্র ও ব্যাগটাও নিজে ক্যারি করলো। ইউজুয়ালি তো সব কিছু আমি নিজে নিজেই করি, যখন কেউ এই গুড জেস্চারগুলো দেখায় সত্যি একদম একদম ওই দিল পিঘলে যাওয়া ব্যাপারটা হয়ে যায়। দুপুরে আমরা অনেক খাওয়া দাওয়া করেছিলাম, কিন্তু কিচ্ছু ক্লিপস নেওয়া হয়নি, কারণ গরমে এত আমি এক্সস্টেড হয়ে গেছিলাম এভাবে ট্রাভেল করে। সন্ধেবেলা ছাদে গিয়ে না আমি এখানকার ভিউটা আমরা নিচ্ছিলাম। ক্যামেরায় অত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে থেকে খুব ভালো লাগছিল। আর তখন দেখতে পাই সব থেকে বড় শনি মন্দিরটা, তোমরাও চেনো। এই don't take it serious guys, just jokes apart just. এইসব করতে করতে সৌরভদাও অফিস থেকে ব্যাক করে যায়। দেন সন্ধ্যেটা আমরা সবাই মিলে একটা টি পার্টি এনজয় করলাম। আর রাত্রিবেলা প্রিয়া আমার জন্য ভীষণ ডিলিশিয়াস একটা ডিনার প্রিপেয়ার করেছিল, কারণ আমার রাত্রেই ট্রেনটা ছিল ওখান থেকে বেরিয়ে যাওয়ার 8টা 50-এ। আর ও আমাকে ডিনার না করিয়ে ছাড়ছিল না, তো আমার জন্য একটা খুব ভালো ডিনার করে প্রিপেয়ার করেছিল। ওর হাতের রান্না এত ভালো, এত ভালো, মানে আমি ভিডিওতে বলছি বলে নয়, ওকে আমি বারবার বলছিলাম যে খুব ভালো রান্না করো তুমি প্রিয়া, খুব ভালো লাগছিল। আচ্ছা, এই যে আমার ট্রেনটা আছে 8টা 50-এ, আমি কোথায় যাব, কোথায় গেলাম, কিভাবে গেলাম, কাদের সঙ্গে গেলাম, কি করলাম, সেটা জানার জন্য তোমাদের অবশ্যই নেক্সট ব্লগটা কিন্তু দেখতে হবে। তার জন্য আমার চ্যানেলটায় থাকতে হবে, মানে সাবস্ক্রাইব করে বেল আইকন তো প্রেস করতেই হবে। তারপর ওর নতুন রিং লাইট, যেটা ও নিজে ইউজ করেনি, ওটাতে আমি একটু ভিডিও করে দেখছিলাম। যাই হোক, আজ এই অবধি থাকলো। If you like my video, then please do like and subscribe to my channel and also hit the bell icon that you can notify whenever I post a new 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 video. Thank you. Ta-ta.